দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আছি ভালো।
আপনার নাম কি?
আমেনা।
আমেনা, খুব সুন্দর নাম। তো আমেনা আপু থাকেন কোথায়?
ইলিশ গোস। হ্যাঁ।
ইলিয়টগঞ্জ থাকেন, কুমিল্লা ইলিয়টগঞ্জ।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, পরিবার আর কে কে আছে?
আমার তিন বোন আছে আর আম্মু আছে।
তিন বোন আর আপনি।
হ্যাঁ।
আপনি কি বড় না ছোট?
আমি সবার বড়।
সবার বড়।
হ্যাঁ।
আপনার তো বিয়ে শাদী হয় নাই।
না, না।
আচ্ছা, তো ইউটিউবে কেন আসলেন?
এ আমার আম্মু তো অসুস্থ, আব্বু নাই, তার জন্য আসছিলাম।
আপনার আম্মু কি হয়েছে,
আম্মুর হাতের সমস্যা তো, কাজ করতে পারে না, তার জন্য।
তার জন্য কি আপনি কাজ করেন?
হ্যাঁ।
আচ্ছা, বাবা নাই?
না, বাবা মারা গেছে।
ও, তো আমেনা আপা পড়াশোনা কত দূর করছেন?
হ্যাঁ, ফাইভ পর্যন্ত পড়াশোনা করছে।
ফোর ফাইভ পর্যন্ত পড়ছেন।
হ্যাঁ।
বাবা থাকলে তো আরো পড়তেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো এখন ছোট ছোট ভাই বোন আছে বা আপনার মা অসুস্থ, তো সবার দায়িত্ব কি আপনি একাই নিছেন?
হ্যাঁ। হ্যাঁ।
তো আপনার কষ্ট হয় না?
হ্যাঁ, কষ্ট তো হবেই। হ্যাঁ।
তারপর তো পরিবারকে দেখতে হবে, ঠিক না?
হ্যাঁ।
আচ্ছা, তো এখন কি বিয়ে শাদীর জন্য আসছেন না সহযোগিতার জন্য?
তো তো মনের মানুষ মতো মানুষ সাথে বিয়ে বসবে।
কেউ যদি আপনাকে পছন্দ করে বিয়ে করে আপনি করবেন?
হ্যাঁ।
আচ্ছা, আপনাকে বিয়ের ঘর আসে না?
হ্যাঁ, আছে তো।
তো হয় না কেন?
না, মানুষ তো মানে গ্রুপ থেকে তো পছন্দ করে না, তার জন্য।
গরিব দেখে কেউ পছন্দ করে না, না?
না।
আচ্ছা, তো গরিব দেখে কি বারবার বিয়ে ভেঙে যায়?
হ্যাঁ।
আচ্ছা, তো এখন মনে করেন সব কিছু যায় না, যদি আপনাকে কেউ বিয়ে করতে চায় আপনি করবেন?
হ্যাঁ, করে।
তা আপনার কোনো ব্যক্তিগত পছন্দ আছে?
না,
আচ্ছা, তো আপনার নাম কি বললেন?
আমেনা।
তো দর্শক আপনার আমার আপুর কথা শুনলেন, তো তার সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা হচ্ছে zero one seven zero six four eight zero five nine five. তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।